জংকুক কি হাসপাতালে ভর্তি? ভিয়ের কি হয়েছে? অনেক সোশ্যাল মিডিয়া, স্পেশালি টিকটকে হয়তো এমন পোস্ট অবশ্যই দেখেছেন যেখানে বিটিএসের কিছু ফ্যানরা দাবি করছে মিলিটারিতে জংকুককে তার সিনিয়ররা বুলি করেছে, যার কারণে তার অবস্থা অনেক খারাপ, সে এখন হাসপাতালে ভর্তি। এমনকি বিটিএসের অন্য সদস্যরাও নাকি হসপিটালে জংকুককে দেখতে গিয়েছিল। ভিয়ের অবস্থা নাকি খারাপ, সেও নাকি সমস্যায় আছে। তো ভাই, আপনারা এমন নিউজ কই থেকে পান? আমি কিন্তু অলরেডি একটা ভিডিওতে বলছি এগুলো মিথ্যা, এই নিউজগুলোর উপর বিশ্বাস করবেন না। কিন্তু তবুও আপনারা কমেন্ট করতেছেন না আমরা একটা ভিডিও দেখছি যেখানে জংকুককে মারধর করা হচ্ছে। তো আপনারা মনে হয় এই ভিডিওটার কথাই বলতেছিলেন। তাহলে চলুন ভিডিওটা এক্সপ্লেন করে আপনাদের বলি। জংকুকের হাতে ট্যাটু রয়েছে, এটা হয়তো সবাই জানেন। আর ভিডিওতে যে ছেলেটাকে মারধর করা হচ্ছে তার হাতেও কিন্তু ট্যাটু দেখা যাচ্ছে। কিন্তু আপনারা ভালো করে খেয়াল করলে লক্ষ্য করবেন যে ছেলেটার প্রায় হাফ বডিতে ট্যাটু রয়েছে, তবে জংকুকের কিন্তু হাফ বডিতে ট্যাটু নেই, তার একটি হাতেই ট্যাটু আছে। আবার ভিডিওতে দেখতে পাবেন যে প্রত্যেকের চুল অনেক লম্বা, কিন্তু সাউথ কোরিয়ার মিলিটারি নিয়ম অনুযায়ী তাদের চুল তো ছোট থাকার কথা, তাহলে তাদের চুল এত লম্বা হলো কেন? এমনকি কিছুদিন আগে মিলিটারি থেকে জংকুকের যে ছবিটা পাবলিশ করা হয়েছে ওইখানেও কিন্তু জংকুকের চুল ছোট দেখা যাচ্ছে। অল্প কিছুদিনের মধ্যে কি কারো চুল এত বড় হতে পারে? আর ভিডিওটা তো এত ক্লিয়ার না, তাহলে আপনারা কিভাবে বলতে পারেন যে এটা জংকুক? মূলত এটা জংকুকই নয়, এই ক্লিপটা হয়তো কোনো মুভি অথবা সিনেমা থেকে নেওয়া হয়েছে, আমার তো এটাই মনে হয়। আর একটু চিন্তা করে দেখেন, যে মানুষটার সাথে সাউথ কোরিয়ার বড় বড় রাজনীতিবিদ এমনকি প্রেসিডেন্টের সম্পর্ক অনেক ভালো, তাকে কে আসবে বলি করতে? তো হয়তো আপনারা বুঝতে পেরেছেন। তাই এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে অন্য একটি নতুন টপিক নিয়ে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, ধন্যবাদ।